হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি তৈরি করে দেখাবো স্বাস্থ্যসম্মত একটি সালাদ। প্রথমে একটি পরিষ্কার বলে আমি দুইটা শসা কুচি কুচি করে কেটে নিয়েছি। শসাগুলো বাটিতে দিয়ে দিব। এরপর আমি দুইটি কুচি করা টমেটো দিয়ে দিব। সবগুলো উপকরণ ছোট ছোট পিস করে কাটলে দেখতে ভালো লাগে। এরপর দেব আমি বিট। বিট আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটি খাবার। বিটে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। এরপর একটি পেঁয়াজ আমি কুচি করে দিব। এরপর স্বাদ মতো মরিচ দিয়ে দিব। এবার দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে যে কোনো কিছুর আলাদা একটা ফ্লেভার অ্যাড হয়, স্বাদেও অনেক মজার হয়। এবার দিব সামান্য পরিমাণের লবণ এবং এরপর দিব বিট লবণ। খাবারে বিট লবণ ব্যবহার করলে খাবারের টেস্টটাই অন্যরকম হয়ে যায়। সামান্য পরিমাণের বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণ হজম শক্তিতে সাহায্য করে। এবার দেব আগে থেকে সিদ্ধ করা ছোলা। ছোলাটি আমি 2-3 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার সব উপকরণ একসাথে মাখিয়ে নিব। এই তো হয়ে গেল আমার সালাদ রেসিপিটি। এটি অনেক স্বাস্থ্যকর। এটি ডায়েটের ক্ষেত্রেও আপনারা খেতে পারেন। আমার চ্যানেলটি আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাই।